আসসালামু আলাইকুম সবাইকে, Nazma Naznin Vlogz সবাইকে স্বাগত। গুড বাচ্চারা আসছে মার্কেট করতে। এই বোন, মা, ভাই আমার বাসায় যে কাজে সাহায্য করে তার জন্য আজকে আসছে। দেখো কি কিনেছি আমরা, আরো আছে মার এই যে কেনা হয়েছে সব করে দেখাবো না। তারপরে হয়েছে এই যে সেগুলো দেখাও, ওদের দেখাও, বাচ্চাদের দেখাও। কি সুন্দর একটা বাচ্চা, জানি কি সুন্দর হাসি দিছে। এই তোমার নাম কি বলো? আসি। ও আচ্ছা আচ্ছা, ওখানে কত করে বিক্রি করতেছো?
তরমুজ আপনার পঞ্চাশ টাকা বিক্রি করতে।
পঞ্চাশ টাকা না? মিষ্টি হবে তো?
ভালো সুন্দর
আচ্ছা মিষ্টি হবে না? তাহলে আমাকে একটু দাও, ওটা দেখো
একটা
একটা একটা, ওটা কয় কেজি দেখো তো, বড় দেখে দিবে একটা, বড়টা বড়টা দাও,
একটা বড় দেন, পঞ্চাশ টাকা ভাই। এই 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 ভালো রে কাকা, একটা বড় দেন, এইটা দেন।
বড় দেখে একটু দাও।
এমনিতে অত পঞ্চাশ টাকা দিলে ভরে যাবে টাকা। দেন চেঙ্গা দেন, আমার লাগে চেঙ্গা দেন।
কয় কেজি হবে?
এটা আপনার নয় কেজি, নয় কেজির মতো হবে। এটা আট কেজি ছয়শো গ্রাম হইল।
আট কেজি ছয়শো গ্রাম। তার দাম আসলে কত?
এটার দাম হলো আপনার হলো চারশো তেতাল্লিশ টাকা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। গুড বাচ্চারা, এই যে মানে কিছু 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 জিনিস কিনছি, জামা কাপড় বোনদের জন্য।
হুম।
আচ্ছা এটা হচ্ছে আখি,
না বড় ওটা আমার।
ওটা রাখি। আচ্ছা ওরা বলে শিমুল আমার ভাগ্নি তো দিবেই, আপনি আমাদের একটা দেন।
হুম।
আচ্ছা ঠিক আছে দিলাম। ছোট বোন বলে আবদার করছে, বুঝছো, না দিয়ে কি পারি এই রোজা রমজানের দিন, তাই না?
হুম। অবশ্যই।
দিলে সোয়াবও হবে না, এই জন্য দিলাম। এইটা হলো আখির আর এটা হলো রাখি, তাই না?
জি।
আচ্ছা তারপরে হচ্ছে আমার বাসায় যে আমাকে কাজে সাহায্য করে তার জন্য দুটো কিনছি। এই যে খুলে দেখাবো নাকি?
এমনি দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যায়, এই যে এই যে সুন্দর, এই যে এটা দুটো আমার বাসায় যে কাজ করে তার জন্য।
এমনি দেখা যাচ্ছে, হ্যাঁ।
আচ্ছা তারপরে হচ্ছে আমার আম্মা জান, মানে আমার মা, এই যে আমার মার জন্য এই ব্লাউজটা রাখি রাখি দিছে, আমি এই দুইটা দিছি ব্লাউজ মাকে, আর পেটিকোট দিছি। আমার মার কাপড় পরে
কাপড় সামনেই আছে।
কাপড় সামনে আছে। হ্যাঁ এই যে এটা হচ্ছে আমার মায়ের কাপড়, সুন্দর। এই যে এটা মায়ের কাপড়, ঠিক আছে, সুন্দর হয়েছে না?
হুম। সুন্দর হয়েছে অনেক।
মা পছন্দ হয়েছে? আমার মা আছে, মা তো ক্যামেরা মা আসতে চায় না, এই জন্য আর কি। এটা হলো আমার মায়ের। হ্যাঁ আর এটা হইতেছে এই যে আমার ছোট একটা ছোট ছোট ভাই দুইটা আছে, সেটা আলাদা, তাকে সে জামা নিবে না টাকা নিবে সেটা তো বলতে পারতেছে না। এটা হইতেছে আমার এই যে একদম ছোট ভাই যেটা তার, এটা তার জিন্সের প্যান্ট, এই যে জিন্সের প্যান্ট, সে ফর্সা মানুষ তো, তার শার্টটাও সুন্দর করে। ইয়ে কোথায়? আচ্ছা, এই যে তার শার্ট, আর আর হচ্ছে এই যে তার পাঞ্জাবি, তিনটে জিনিস তার, ঠিক আছে, গেল। তারপর আমরা যেন ও আমি এই যে এটা হলো নাইটি, রাখি আমাকে কিনে দিছে, খালেদা আক্তার রাখি। প্রথমে আমি কিনছিলাম, পরে হয়তো আমি বললাম রাখি তাহলে কি এটার টাকা তুমি দিবে? কয় আচ্ছা দিই। আচ্ছা, আর এই যে তাকে এবার আমি পালার জোর ইয়ে কিনে দিছি, কাপড় কিনে দিছি।
কাপড়।
হ্যাঁ, আর আমার একটা খয়েরি সুন্দর জামা আছে, আমার মেয়ে মেয়ে দিছে, সেই জন্য যে এই কাপড়টা কিনছি, পালাজ্জো বানাবো। আর একটা নাই প্লাজো কি বানাই কি, সে কাপড়টা কোথায়, তাই না? সুন্দর, এই আর কি। এই হলো হচ্ছে আমার এই আমি কিনে দিলাম আর কি, ঠিক আছে।
হুম, বড় বউ আপনি যা দেখালা।
আচ্ছা, তোমাদেরকেও যা যা কাল্লা তোমরা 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 পছন্দ করছো, আচ্ছা ঠিক আছে। এই যে গুড বাচ্চারা হচ্ছে আজকে হচ্ছে বোন আর মাদের ভাইদের দাওয়াত দিছি, তাদের জন্য এই যে রান্না করতেছি মুরগি, গরুর বিরিয়ানি, ঠিক আছে। আর এটা হলো মুরগি, হ্যাঁ। এখন হচ্ছে কারণ মুরগি ওটা হচ্ছে আমার ভাই, সে গরুর মাংস খায় না। এই যে টক দই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এই যে এখানে টক দই দিয়ে দিলাম। আগে এই যে পোলার চাউল ভাজতেছি বিরিয়ানির জন্য, চাউল প্রায় ভাজা শেষের দিকে। বাচ্চারা বলো তো চাউল ভাজাটা একটু মসমস দেখে কি মসমস মনে হচ্ছে? দেখো কি সুন্দর পোলার চাউলের ঘ্রাণটা, সেই সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ, না আলহামদুলিল্লাহ। আচ্ছা গুড বাচ্চারা, এই যে আলহামদুলিল্লাহ রান্না করলাম। এই যে এটা হলো গরুর বিরিয়ানি, এটা হলো মুরগি বিরিয়ানি, তারপরে সালাদ আমার বোন এখনো বানানো শেষ হয় না, বানাচ্ছে। আর এই যে হচ্ছে খেজুর, হুম, আর হচ্ছে এই যে ভাই এসছে, মা আমার মাকে বললাম মা একটু ভিডিওটা আসো, এরকম করতেছে। তো যাই হোক, তোমরা বাচ্চারা তোমরা কে কি খেলো কেউ বলো না যে আমি সোয়াব করতেছি, সোয়াব করতেছি না বাচ্চারা, আমি একটু মানে ভিডিও বানাই তাই একটু দেখাইতে ভালো লাগে তাই, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, রোজা আজকে হচ্ছে সপ্তম রোজা, তাই না? না ষষ্ঠ?
মনে নেই তো, সম্ভবত ষষ্ঠ।
আজকে ষষ্ঠ রোজা, ষষ্ঠ রোজা, ষষ্ঠ রোজা, আজকে ষষ্ঠ রোজা।
হুম।
যাই হোক, দেখে খুবই মজাদার খাবার, ঠিক আছে বাচ্চারা। তোমরা আমার ভিডিওটা দেখো, তোমরা সবাই আমার ভিডিওটা দেখতেছো, লাইক কমেন্ট করো। আল্লাহ হাফেজ।